লন্ডন থেকে আকসার আজকে এই সবজি বাজার করে নিয়ে আসলো। এখানে তো সবজির একটু কষ্ট হয়, সবজি এমন পাওয়া যায় না তেমনভাবে, আর পাওয়া গেলেও ফ্রেশ থাকে না। তো তার জন্য লন্ডন আকসার পরশুদিন গিয়েছিল রাতে, তো আজকে ফেরার পথে এই বাজারগুলা করে নিয়ে আসলো, বিশেষ করে সবজিগুলা। করলা আমরা এখানে পাই, তারপরে কচুটাও পাওয়া যায়, শিমটাও পাওয়া যায়, বাট বাকি সব কিছু একটু রেয়ার। ধনিয়া পাতা তো এখানে বহুত দুর্লভ, আমি আরেকটা ব্লগে বলেছি। আরেকবারও লন্ডন থেকে এক ভাইয়ার মাধ্যমে আমরা বাজার করিয়ে আনছিলাম। তো ঠিক আছে, একটু শেয়ার করলাম। আর ফল এখানে ড্রাগনটা পাওয়াই যায় না, পেয়ারা পাই। আমি ড্রাগন খুব পছন্দ করি। এখানে আসার পরে আমি ড্রাগন ফলটা খেতেই পারি নাই, চার পাঁচ মাস হয়ে গেছে। তো এখানে লন্ডনে সে পেয়েছে কালকে, তাই নিয়ে আসছে ড্রাগন ফল। এই যে ড্রাগন, বাট আমি লাল ড্রাগনটা খাই, আমি জানি না এটা লাল হবে কিনা। আর এখানে পেয়ার্স মানে পেয়ারাটা প্রায়ই পাওয়া যায়, নিয়েও আসে, আমি প্রায় পেয়ারা খাই, সেদিনও খেয়েছি, আরও কয়েকবার এনে খেয়েছি। বাট ড্রাগন ফুলটা এখনও আমি দেখি নাই এখানে। বাট আমার মনে হচ্ছে এটা সাদা ড্রাগন হবে, লাল হবে না। তো যাই হোক, ইচ্ছে করছিল, পেয়েছে, তাই নিয়ে আসতে একটু শেয়ার করলাম।